স্কুলে কোনো শিক্ষক না আসায় স্কুলে তালা মেরে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। বাড়ি ফিরে গেল পড়ুয়ারা। মিড ডে মিল খাবার নিয়ে গেলেন রাঁধুনিরা। বিক্ষোভের খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক স্কুলে আসলে তাদেরকে ঘিরে চলে বিক্ষোভ। সহশিক্ষক আতাউল্লাহ, পার্শ্ব শিক্ষিকা তারা বেগমকে ঘিরে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। শেষ পর্যন্ত তারাও বাড়ি ফিরে যেতে বাধ্য হন। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুরের বাঘঘড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয়দের অভিযোগ, বরাবরই শিক্ষকরা স্কুলে নিয়মিত আসেন না। দুপুর 12টার আগে তো কেউ আসেনই না। এদিন বৃহস্পতিবার স্কুলের কোনো শিক্ষক আসেনি। অভিভাবকরা স্কুলে তাই তালা মেরে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে দুই শিক্ষক আসলেও তাদের ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
আমাদের যে এটা স্কুল প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা আসছে অথচ মাস্টার নেই, শিক্ষক নেই। মানে ঠিক সময় মতো আজকে যেমনি আজকে শিক্ষকের অনুপস্থিত 11টা 12টা পর্যন্ত বেজে গেছে, তথাপি কোনো শিক্ষকের এই পর্যন্ত আসেনি।
মানে স্কুলে শিক্ষক রয়েছে কি? এখন তো 1টা বাজে।
যার জন্য আমরা গ্রামবাসী সবাই মিলে একটা মানে এটা প্রতিবাদের জন্য আমরা দাঁড়িয়েছি, এখানে বিক্ষোভ করছি আমরা।
বলছি এই যে শিক্ষকরা যে স্কুলে আসছে না, কতদিন ধরে লক্ষ্য করছেন এই জিনিসটাকে?
এটা প্রায় বেশ দীর্ঘদিন থেকে দেখছি আর কি।
যদিও তারা স্কুলে এসে থাকে, তাহলে কখন আসছে, কটার সময় স্কুল আসছে?
ওরা ওই 11টা পেরিয়ে তারপরে আসে।
মানে দুপুরের সময় তারা স্কুলে পৌঁছাচ্ছে।
11টা 11:30টার দিকে। হ্যাঁ,
তো কি মনে হচ্ছে এই স্কুলে কি পঠন পাঠন হচ্ছে? দুপুর 12টায় আসছে, কখন তারা বাড়ি ফিরছে?
এখন তো আমরা স্কুলের ভিতরটা দেখছি না, কিন্তু ওরা যে সময় মতো না আসে তো পঠন পাঠনটা কি করে হবে? ঠিক শুধু ছাত্ররা কার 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 কাছ থেকে শিক্ষা নেবে ওরা?
মিড ডে মিল রান্না হচ্ছে
রান্না প্রায় হচ্ছে, ডেলি ডেলি হচ্ছে। যেমনি আজকে দেখলাম রান্না হচ্ছে অথচ কোনো শিক্ষক নেই,
তো? তো এখনো পর্যন্ত কেউ আসেনি?
না এখন পর্যন্ত কেউ আসেনি।
না আসেনি।
এখন বাজে কটা?
এখন বাজে 1টা 10 নাকি?
এখন তো
1টা পেরিয়ে গেছে।
হ্যাঁ।
একটা বেরিয়ে গেছে।